নমস্কার, স্পট নিউজে আপনাদের স্বাগত। শেষ পর্যন্ত প্রত্যাশা মতো আইএসএল এর ফাইনালে গেল মোহনবাগান। প্রথম লেগে জামশেদপুরের কাছে তারা হেরে গিয়েছিল 1-2 গোলে, কিন্তু এদিন সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগান ঘরের মাঠে 2-0 গোলে জামশেদপুরকে পরাস্ত করলো। এবং জামশেদপুরকে যেটা আমরা বলেছিলাম, দেবাশিস দা বলেছিল যে 9 জন 10 জন মিলে ডিফেন্স করবে, সেখানে সেট পিস একটা বড় ভূমিকা নিতে পারে এবং পেনাল্টি পেতে পারে মোহনবাগান। শেষ পর্যন্ত তাই হলো। পুরো ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো দেবাশিস দার সঙ্গে। দেবাশিস মুখার্জি আমার সঙ্গে আছেন। দেবাশিস দা,
বলো।
ম্যাচটা নিয়ে কি বলবে? এবং খালিদ এইভাবে তো রক্ষণ করে 90 মিনিট ডিফেন্স করে 5-3-2 সকলকে নামিয়ে দিল, এইভাবে কি রাখা যায় একটা হেভি ওয়েট দলকে?
দেখো, রেখে তো দিয়েছিল, অস্বীকার তো করার জায়গা নেই।
হ্যাঁ,
মোহনবাগান পেনাল্টিটা পাওয়ার আগে অবধি খুব বেশি হলে একটা হয়তো চান্স পেয়েছিল, তাও ভিড়ের মধ্যে।
না, কামিংস কিছু দুটো সুযোগ নষ্ট করেছে।
একটা কি ওপেন করতে পেরেছে? সুযোগ নষ্ট হয়েছে, কিন্তু সেটা কি একদম 1:1 এরম সুযোগ? তা তো নয়, তা নয়।
না, কিন্তু কিন্তু সুযোগ সুবিধাজনক অবস্থায় বল পেয়েছিল।
কিন্তু সুবিধাজনক পেয়েছিল, কিন্তু বিট করে 1:1 ভালো ওয়াল পাস খেলে এই ধরনের কি কোনো চান্স ক্রিয়েট করতে পেরেছে? পারেনি। এটা পারেনি, এটা আমি বলবো মোহনবাগানের ব্যর্থতা। তার চেয়ে বেশি আমি মানে কি বলে কনগ্রাচুলেট করব জামশেদপুর টিমকে, যে ওরা ডিফেন্সিভ পার্টটা এত ভালোভাবে করেছে, এত ভালোভাবে করেছে, এত সুন্দরভাবে শেপটা রেখেছে যে মোহনবাগান সেখান থেকে বার করতে পারেনি গোলটা বার করতে পারেনি। বার করতে গেলে যে যে দরকার ছিল সেইগুলো মোহনবাগানের খেলায় আজকে খুঁজে পাওয়া যায়নি। মোহনবাগানের মাঝমাঠ নীল, মোহনবাগানের মাঝমাঠ আপুইয়া ছাড়া কেউ খেলতে পারেনি। অনিরুদ্ধ থাপার জায়গা নেই, মানে মাঝমাঠ আর ফরওয়ার্ডের মধ্যে এতটা গ্যাপ হয়ে যাচ্ছে, আবার মাঝমাঠ আর ডিফেন্সের মধ্যে গ্যাপ হয়ে যাচ্ছে। আমার খুব অবাক লাগছিল, কেননা জামশেদপুর অটোমেটিক ডিফেন্স প্রথম থেকে আরম্ভ করে দিয়েছিল, ভেরি ফার্স্ট মিনিট থেকে ওরা ডিফেন্সিভ ফুটবল আরম্ভ করে দিয়েছিল, যে কারণে মোহনবাগান নিজেদের মধ্যে ওই যে কোঅর্ডিনেশনটাই তৈরি করতে পারেনি। বল ধরে তুলে দেওয়া, বল খেলে দেওয়া, সামনে ম্যাকলারেনকে খুঁজেই পাওয়া গেল না। আমি কোচের ঠিক ডিসিশন আমি মানতে পারছি না। ম্যাকলারেনকে তুমি আগের দিন কেন প্রথম থেকে খেলাওনি? 25 দিন রেস্ট পাওয়ার পর তুমি কেন ম্যাকলারেনকে প্রথম থেকে খেলাওনি, ফিট করাওনি টিমের সঙ্গে? তুমি আজকে হঠাৎ করে নামিয়ে দিচ্ছ। তুমি কামিজকে কতক্ষণ রাখবে? পেতাতসকে আরো আগে নামালে না কেন?
তুমি যদি এই চেঞ্জগুলোই করবে তাহলে আগে আগে করলে না কেন? আর টিমের মধ্যে সেই কম্বিনেশন কোথায় গেল? মোহনবাগান টিমের এই যে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার 24টা ম্যাচ খেলে যে খেলাটা খেলেছিল সেই খেলা কোথায়? একটা ওপেন করতে পারছে না, একটা ওয়ান টাচ খেলতে পারছে না, জায়গা নিতে পারছে না, একটা ফলস রান হচ্ছে না। কেন? মাঝ মাঠে আপুইয়া বাদে প্রত্যেকের নীল। কোলাসো যতটুকু চেষ্টা করেছে পারেনি, কোলাসো আজকে পারেনি। তোমার কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান কিছুটা দু একটা মুভ করেছে, আর অনিরুদ্ধ থাপা নীল মাঝ মাঠে পুরো। কোথায় অনিরুদ্ধ থাপা? জায়গা কোথায়? জায়গা নিতে পারছে না। আশিস রায় তথৈবচ মিসপাস করে যাচ্ছে আশিস রায় উঠে। আজকে মোহনবাগান নিয়ে এতটা কথা আমি আগে বলতাম না, আজকে বলতে বাধ্য হচ্ছে ওদের খেলা দেখে। আমি কোনোদিন মোহনবাগান টিম নিয়ে এত কথা বলিনি, আজকে দেখছি সেই টিমটা কোন জায়গায় হঠাৎ করে এই অবস্থা কেন হলো?
না,
যে জামশেদপুরের মতো টিমকে হতে পারে ডিফেন্স করবে, এটা ফুটবলের একটা পার্ট যে আমি ডিফেন্সিভ ফুটবল খেলবো, আলট্রা ডিফেন্সিভ ফুটবল খেলবো। তো আলট্রা ডিফেন্সিভ ফুটবল খেললে কি তাকে ভাঙা যায় না? না পৃথিবীতে কোথাও কেউ ভাঙতে পারেনি। ইটালি তো কবে আলট্রা ডিফেন্সিভ ফুটবল শুরু করে দিয়েছে, ক্যাতানোচিও সিস্টেম। তা তার আগে ইতালি এগেইনস্টে গোল হয়নি? না ইতালি পরপর ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে? তা তো নয়। তাহলে এখানে কেন ভাঙা যাবে না? কোচ সেই স্ট্র্যাটেজি কেন নেননি? সেইভাবে টিমকে আমি জানি না। এই দুদিনে তো আর সেই স্ট্র্যাটেজি নেওয়া যায় না, সেটাও ঠিক কথা। কিন্তু একটা ভালো কোচের সবসময় এইটা মাথায় রাখা উচিত যে যে টিম ডিফেন্স করবে তাকে আমি ভাঙতে গেলে আমায় কি করতে হবে, কাকে দরকার, কোন প্লেয়ারটা এফেক্টিভ এখানে, তাহলে তাকে আমি নামাবো।
এখানে কি মনবীরকে মিস করেছে?
কোথায় মনবীরকে তাহলে আরো আগে নামাও। তুমি মনবীরকে যদি পাও তাহলে তুমি ফাইনালে গেলে মনবীরকে খাওয়াবো, আগে তো তুমি ফাইনালে যাও, তারপরে তো মনবীর।
হ্যাঁ, কিন্তু এত প্রতিবন্ধকতা সত্ত্বেও ম্যাচ 2 গোলে জিতলো, এটা কি ব্যক্তিগত নৈপুণ্য? বিশেষ করে আপুইয়ার যে গোলটা আমরা দেখলাম।
আপুইয়ার গোলটা তো ডেফিনেটলি প্রথমে তোমার প্রণয় বলটা ইন্টারসেপ্ট করেছিল, কিন্তু করে বলটা আবার জমা দিয়ে দিল, ওইখানেই খেলাটা হাতের বাইরে চলে গেল। ওই জমা বলটা অনিরুদ্ধ থাপা থেকে আপুইয়া পেল, আপনি মাঝ মাঠ থেকে একটা নিল। এবং আমি বারবার লক্ষ্য করেছি যে আলবিনো গোমস, আমি তোমার প্রথম very first day of ISL থেকে বলে আসছি, আলবিনো গোমস গুড গোলকিপার নয়, কেননা technically he is not a sound. কেন ওকে বারবার দেখেছি, কয়েকবার দেখেছি ও 18 ইয়ার্সের বক্সের বাইরে বল আছে অপোনেন্টের পায়ে, ও কিন্তু 6 ইয়ার্ডের বাইরে বেরিয়ে এসছে, গ্রাউন্ডার রেখেছে বলে পেয়ে গেছে, এইসব বল ওপরে রাখলে ও পায় না।